আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন টপ সোলার, আর আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। তো যারা ভালো মানের DSP pure sine wave আইপিএসগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই প্রোডাক্টটার কোয়ালিটি এবং গুণগত মান এতটাই ভালো, যখন আপনারা এটা ব্যবহার না করবেন কিংবা কাছে থেকে না দেখবেন আপনারা বুঝতে পারবেন না। আর এই প্রোডাক্টটা তৈরি করা হচ্ছে যে STM32 chipset বা মাইক্রো কন্ট্রোলার দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। তো এইটার কারণে আপনারা এখান থেকে অনেক ধরনের সুবিধা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই সুবিধাগুলো আমি আপনাদেরকে উল্লেখ করব। প্রথমে যদি প্রোডাক্টের বিল কোয়ালিটির দিকে কথা বলি, তখন দেখেন এটা একটা IPS, এটা অবশ্যই DSP pure sine wave কপারের তৈরি ট্রান্সফরমার। প্রথমে যদি এটা লুকিংটা দেখাই, দেখেন এটা সামনের সাইড, এটা অবশ্যই প্লাস্টিকের তৈরি করা, কিন্তু প্লাস্টিক হলেও এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল। এটা অনেকটাই শক্তপোক্ত এবং এমনভাবে এত সুন্দর করে ফিনিশিং করা যায় গ্লাসের মতো মনে হয়, এবং এটা লুকিংটা অনেক চমৎকার লাগে। এটা ক্যামেরাতে জানি না কতটুকু বোঝা যাচ্ছে, যখন আপনারা এই প্রোডাক্টটা সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন। এটার সামনে আপনারা বিভিন্ন ধরনের অপশন খুঁজে পাবেন, যেটার সাহায্যে আপনারা এখান থেকে চার্জিং বা IPS ব্যাকআপ, এসিল ইন সব কিছুই দেখতে পারবেন। আর এখানে একটা সুইচের ব্যবস্থা করা আছে যেটা অনেক সুন্দর, এটাতে চাপ দিলে এটা অন অফ করা যায়। আর এখানে একটা ডিসপ্লে আছে, এই ডিসপ্লের ভিতরে আপনারা মোটামুটি সব কিছুই দেখতে পারবেন। এই বিষয়টা নিয়ে পরে আসতেছি, আগে এটার বিল কোয়ালিটি নিয়ে একটু কথা বলি। দেখেন এটার মধ্যে এটার বডি হিসেবে যে শিটটা ব্যবহার করা হয়েছে, আমি একটু ইয়ে দিয়ে দেখাচ্ছি, এটা যথেষ্ট পরিমাণে শক্তপোক্ত। এটা যখন আপনারা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করবেন তখন এটা আশা করি হাত থেকে পড়ে গেলেও কিছু একটা হওয়ার কথা না। আমি অবশ্যই বলবো এটা হাত থেকে ফালাবেন না, কিন্তু এটা এতটাই শক্তপোক্ত। আর অন্য অন্য যে ইন্ডিয়ান আইপিএসগুলো আছে ওগুলাতে দেখবেন যে এগুলা অনেকটাই দুর্বল থাকে এবং খুলতে গেলে কিংবা নাড়াচাড়া করলে এগুলা বাঁকা টাকা হয়ে যায়। তো এই ধরনের কোনো সম্ভাবনা নাই। এই পাশে একটা ভেন্টিলেটর আছে, এই দুই সাইড দিয়ে বাতাস ঢুকে ওই পাশেও আছে। তো পিছনের সাইডটা যদি আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন যে প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল। ফিনিশিংগুলো একটু লক্ষ্য করবেন, প্রোডাক্টের ফিনিশিংগুলো একটু লক্ষ্য করবেন। পিছনের সাইডে যদি নিয়ে আসি, এখানে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন লোডগুলা। এটা হচ্ছে আউটপুট সকেট, এখান থেকে লাইন আপনারা আউট করতে পারবেন। আর এটা হচ্ছে দুইটা অপশন আছে, আপনারা চাইলে IPS মোডে রাখতে পারেন, ইউপিএস মোডেও রাখতে পারেন। কারা IPS মোডে রাখবেন আর কারা ইউপিএস মোডে রাখবেন। যারা মনে করেন যে বাসায় কম্পিউটার কিংবা অন্য বা রাউটার এগুলা ব্যবহার করেন না, তারাই চাইলে এটাকে IPS মোডে রাখলে হয়তোবা ব্যাটারি কিছু কম কনজিউম করবে। আর যদি মনে করেন যে না আমার বাসায় সূক্ষ্ম ডিভাইস আছে, তখন আমি ইউপিএস মোডে আপনি রেখে দিবেন, তখন দেখা গেছে যে ব্যাটারিটা একটু বেশি হয়তো কনজিউম করবে, কিন্তু আপনার অন্য রাউটার কখনোই রেস্টার্ট নিবে না।
আর এর চাইতে বড় যে সুবিধাটা আছে যেটা হচ্ছে যে গ্রিড চার্জিং অন অফ। ডিএসপির ক্ষেত্রে হয়তো অনেকেই গ্রিড চার্জিং অন অফ করতে পারেন না, বাসায় অনেকের সোলার থাকে বা solar panel থাকে, প্যানেলের কন্ট্রোলারের মাধ্যমে হয়তো বা আপনারা ব্যাটারিটাকে চার্জ করে ফেলেন, যার জন্য আপনারা এই গ্রিড চার্জিংটা যখন বন্ধ করতে না পারেন তখন হয়তো বা এটা দরকার না পড়লেও আপনাদের কারেন্ট থেকে চার্জ উঠে, যার জন্য কারেন্ট বিলটা বেশি ওঠে। তো আপনারা যদি মনে করেন যে এটা ব্যবহার করা দরকার নাই, আপনারা চাইলে এখান থেকে গ্রিড চার্জিংটা অফ করে রাখতে পারেন। এটা অন করে দিলাম আর নিচে দিলে অফ হয়ে গেল। তো অফ করে রাখলে আপনারা কারেন্ট বিলটা আশা করি অনেকটাই কমে আসবে। তো এই হচ্ছে প্রোডাক্টের বিল কোয়ালিটি। এটা যদি আপনারা কোনো ইন্ডিয়ান বা অন্য কোনো IPS এর সাথে কম্পেয়ার করেন বা সামনে থেকে যখন দেখবেন, আমি শিওর এটার প্রেমে আপনারা পড়বেন। এটার ফিনিশিং এবং এটার কোয়ালিটি দেখে যে কেউ এটার প্রেমে পড়ে যাবে। এটা অনেক শক্তপোক্ত একটা বিল কোয়ালিটি। তো এবার আসেন STM32 মানে কি বা এই চিপ দিয়ে ব্যবহার করার কারণে আপনারা কি কি সুবিধা এখান থেকে পেতে পারেন। তো এটা অনেকেই হয়তো বা জানেন বা অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে এটা মানে এর সুবিধা কি। এটা প্রথম সুবিধাটা হচ্ছে যখন আপনারা মানে এটাকে চার্জিং অবস্থায় থাকবেন বা এসি চার্জিংটা অন করে দিবেন, তখন আপনার এই ব্যাটারিটা ধরেন ব্যবহার করা আছে, ব্যাটারিটা যে পরিমাণে খালি আছে, হ্যাঁ, প্রথম এটা সে দেখবে ওই পরিমাণে কি পরিমাণে চার্জিং এম্পিয়ার বুস্ট করা যায়। সে প্রথম বেশি খালি থাকলে সেই অনুপাতে সে চার্জিং এম্পিয়ারটা বুস্ট করে ব্যাটারিটাকে দ্রুত ফুল চার্জ করবে এবং যখন ব্যাটারিটা ফুলের কাছাকাছি চলে আসবে আস্তে আস্তে সে এম্পিয়ারটা কমিয়ে দিবে এবং এক পর্যায়ে যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন সে কি করবে, আপনার যে ট্রান্সফরমারটা আছে সেই ট্রান্সফরমারটা সে আইসোলেট করে দিবে, মানে ট্রান্সফরমার থেকে চার্জিং অপশনটা পুরোপুরি ডিসকানেক্ট করে দিবে, যার জন্য আপনারা যে অতিরিক্ত কারেন্ট বিল আসে নর্মালি IPS ব্যবহার করলে তখন সেই অপশন থেকে আপনারা মুক্তি পাবেন বা ওই ধরনের কোনো সমস্যা হবে না, তখন কারেন্ট বিল অনেকটাই সেফ হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রথম সুবিধা। আর দ্বিতীয় সুবিধা হচ্ছে আপনারা যখন এই STM32 দিয়ে কোনো একটা এই IPS ব্যবহার করবেন তখন দেখা গেছে যে এটার ভিতরে যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লের ভিতরে যত ধরনের ফাংশন আছে এই ফাংশনগুলো অবশ্যই অনেকটাই মানে 100%-এর কাছাকাছি একটা একুরেট রেজাল্ট দিবে। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু দেখতে পারবেন, ব্যাটারি ভোল্ট দেখতে পারবেন, তারপর চার্জিং এম্পিয়ারটা দেখতে পারবেন, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এটাও আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে ব্যাকআপ টাইমটা আপনারা দেখতে পারবেন, কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিচ্ছে IPS বা কত পার্সেন্ট লোড ব্যবহার করতেছেন তাও দেখতে পারবেন, বা কোন মানে চার্জিং অন আছে না অফ আছে ওই জিনিসটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর যখন আপনার এই জিনিসটা ব্যাকআপ মোডে থাকবে এই ডিসপ্লেটা সে অফ হয়ে যাবে, অটোমেটিকলি ডিসপ্লেটা স্লিপ মোডে চলে যাবে, যার জন্য কম ব্যাটারি কনজিউম করবে। তখন আপনি কি করবেন, নিচে যেই ইন্ডিকেটরগুলো আছে এগুলা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কোন পর্যায়ে আছে। কারণ এটা হার্টজ ভোল্টেজটা সবসময় একুরেট থাকবে এবং এটার মধ্যে আউটপুট যে ভোল্টেজটা আছে এটা অবশ্যই যতই লোড ব্যবহার করেন এটা স্টেবল থাকবে। যেহেতু এটা একটা 1050 বিয়ের একটা IPS, এখানে আপনারা চোখ বন্ধ করে 800 ওয়াটের মতো লোড দিতে পারবেন। তো সেই সুবাদে আপনারা যখন হাই লোডও ব্যবহার করবেন তখনও দেখবেন যে আপনার আউটপুট ভোল্টেজটা স্টেবল আছে, 220 বা 220ই আছে। তো এটা একটা আরেকটা সুবিধা। আর এখানে অবশ্যই এটার ভিতরে টেম্পারেচার সেন্সর আছে, বা টেম্পারেচার যদি উল্টাপাল্টা হয় এটা শো করবে, কিংবা যদি শর্ট সার্কিট প্রোটেকশন সব ধরনের অপশন এটার ভিতরে আছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটার ভিতরে যে ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে এটা 100% পিওর কপারের ট্রান্সফরমার এবং এটার কোয়ালিটি এবং গুণগত মান অনেক গুণ ভালো। আপনারা যদি মনে করেন যে না এই প্রোডাক্টটার গুণগত মান এবং কি আছে ভিতরে এটা খুলে দেখানো প্রয়োজন মনে করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদিও একটা IPS খোলা ঠিক না, আমাদের খুলতে গেলে হয়তো অনেক কষ্ট হয় বা খোলা উচিত না, ওইভাবে ফিটিং করতে কষ্ট সাপেক্ষ। তারপরেও আপনাদের ভালোবাসার কারণে আমি যদি আপনারা কমেন্ট করেন যে এটার ভিতরের পরিবেশটা আপনারা দেখতে চান, আমি অবশ্যই এটা খুলে প্রত্যেকটা প্রোডাক্ট বা প্রোডাক্টের ভিতরে গুণগত মান বা কী পরিমাণে পার্টস এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, কোন ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, সব কিছু আমি এখানে আপনাদেরকে এক এক করে দেখাবো। অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট মতামত শেয়ার করবেন। দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যেটা খুলে দেখাবো কি না। তো এত সুবিধা দেওয়ার পরে আমি যদি বলি যে একটা প্রোডাক্টের ভিতরে যদি 10 মার্ক থাকে, 10 মার্কের ভিতরে এটা 9.5 বা 10ই আমি দিতে পারবো। কারণ হচ্ছে যে এটা হচ্ছে বর্তমান প্রযুক্তি সবচেয়ে লেটেস্ট প্রযুক্তিতে এটা তৈরি করা। মানুষ এখন প্রযুক্তির উপর আপডেটের দিকে যাচ্ছে, তো মানুষ চায় যে টাকা না, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমার দরকার। তো এটার ভিতরে আপনারা আশা করি সব ধরনের অপশন পেয়ে যাবেন। অনেকটাই কারেন্ট বিল আপনার সেভ হয়ে যাবে, চার্জিং অপশনটা বন্ধ করতে পারবেন। তারপর হচ্ছে যে পিওর সাইন ওয়েভ এবং আউটপুট ভোল্টেজটা স্টেবল থাকবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়, এত সুবিধা দেওয়ার সত্ত্বেও এই প্রোডাক্টটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেগুলো অন্য সব প্রোডাক্টের ক্ষেত্রে হয়তো বা বাহিরের কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা ওয়ারেন্টিটা অত ভালোভাবে কার্যকর হয় না, কিন্তু এই প্রোডাক্টের ওয়ারেন্টির ক্ষেত্রে আপনারা 100% নিশ্চিত থাকেন। কোনো ধরনের ত্রুটি যদি হয়, যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট, কোনো ধরনের ত্রুটির সম্মুখীন যদি আপনারা হন, আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, অবশ্যই এটা সার্ভিস করে আপনাদের হাতে তুলে দেওয়া হবে। তো আপনারা নিশ্চিত থাকেন, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যা নাই। তো এই প্রোডাক্টগুলো এত ফাংশন বা এত কোয়ালিটিফুলভাবে তৈরি করার পরেও এটার প্রাইস রাখা হয়েছে 13,000 টাকা। তো অবশ্যই যেহেতু এটা হাই টেকনোলজিতে তৈরি করা, এটা প্রাইসটা অবশ্যই হাই হবে, এটাই স্বাভাবিক, এবং ওয়ারেন্টির বিষয়টাও পাক্কা। তো যারা মূলত এই প্রোডাক্টটা প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব, তারপরও যদি একটু কনসিডার করা যায়, আমি যদি সম্ভব হয় আমি করব। আসলে করার মতো কিছু থাকে না, কারণ মানে কিছু বলার নাই আসলে, ক্যামেরাতে একটা জিনিসের গুণগত মান বা কোয়ালিটি বোঝানো ততটা সম্ভব হয় না, কারণ আমি যেহেতু অনেক দিন যাবৎ আছি, এই প্রোডাক্টটা যে সামনে থেকে দেখবেন কিংবা ব্যবহার করবেন, এই প্রোডাক্টের গুণগত মান আমি মানে চ্যালেঞ্জ করে বলতে পারি 100-র ভিতরে 90 থেকে 95% মানুষেরই ভালো লাগার কথা, ভালো লাগবে। আর এটা যথেষ্ট শক্তপোক্ত। তো হয়তোবা আমি বেশি কথা বলে ফেলছি, ভিডিও আর লম্বা করব না। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর খুলে দেখতে চাইলে অবশ্যই মতামত শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।